আজকে আমরা পাটিগণিতের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব, যেখানে ম্যাথটি হচ্ছে 10 মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরের এক বাহুর দৈর্ঘ্য 100 সেন্টিমিটার। 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে 500 মিটার পাইপের ওজন কত? আচ্ছা, এক্ষেত্রে ম্যাথটার যে চিত্রটা, এটা আপনাকে ইমাজিন করতে হবে, আর এটা ইমাজিন করাটা একটু জটিল হতে পারে, এই জন্য আমি এখানে চিত্র এঁকে দিয়েছি। ফার্স্ট অফ অল আগে বুঝি যে এখানে বলেছে একটা বর্গাকার ফাঁপা পাইপ, ঠিক আছে, যেখানে পাইপটার পুরুত্ব হচ্ছে, এইখানে আমি দেখানোর চেষ্টা করেছি যে অর্থাৎ এই যে এতটুকু হচ্ছে পুরুত্ব, ঠিক আছে, পুরুত্ব হচ্ছে 10 মিলিমিটার দেওয়া আছে। তো এখানে 10 মিলিমিটার যদি আমরা এখানে এটাকে সেন্টিমিটার নিই তাহলে হচ্ছে এটা 1 সেন্টিমিটার হবে, ওকে। এবং এই পাইপটার বাইরের দৈর্ঘ্য হচ্ছে যেমন হচ্ছে এই যে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এটা হচ্ছে 100 সেন্টিমিটার। যেহেতু এটা পুরুত্ব হচ্ছে গিয়ে 1 সেন্টিমিটার, তাহলে ভিতরের দৈর্ঘ্যটা হচ্ছে 98 সেন্টিমিটার হবে। কেন? এইখানে 1 মিটার আর এইখান থেকে 1 মিটার, সরি 1 মিটার না, এখান থেকে 1 সেন্টিমিটার, এখান থেকে 1 সেন্টিমিটার বাদ গেলে অর্থাৎ 100 থেকে তাহলে থাকবে 98 সেন্টিমিটার। ওকে, আমরা এখন ম্যাথের সমাধানে চলে আসি। এখানে প্রথমে আমরা হচ্ছে পাইপের যে পুরুত্বটা এটাকে সেন্টিমিটার নিয়েছি এবং পাইপের বাইরের ক্ষেত্রফলটা বের করছি। বাইরের বা এক বাহুর দৈর্ঘ্য যেহেতু 100 সেন্টিমিটার, সুতরাং এটা বর্গাকার যেহেতু, এবং আমরা এটা তাহলে ক্ষেত্রফল বের করলাম এত। একইভাবে ভেতরের দৈর্ঘ্য 98 সেন্টিমিটার এবং তাহলে পাইপের ভেতরের ক্ষেত্রফলটা আমরা বের করলাম হচ্ছে এত গুণ করলে আমরা পাই হচ্ছে 9604 বর্গ সেন্টিমিটার বা স্কোয়ার সেন্টিমিটার। এখন পাইপের যে অংশটি আমাদের দেখুন, আমাদের চেয়েছি কি ম্যাথটিতে আমরা যদি আবার রিপিট করি যে এত পুরুত্ব এবং এত একটি বর্গাকার লোহার পাইপের বাইরের এক বাহুর দৈর্ঘ্য এত সেন্টিমিটার হলে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে এত গ্রাম, অর্থাৎ 1 ঘন সেন্টিমিটার লোহার এত গ্রাম হলে 500 মিটার পাইপের ওজন কত? পাইপের ওজন বের করতে হবে। সো আমরা এখানে তাহলে পাইপে যে এই বর্গাকার যে লোহার পাইপটা, এটাতে কি পরিমাণ লোহা আছে তার ওজন বের করতে হবে। তো আমরা পাইপের যে অংশে লোহা আছে তার ক্ষেত্রফল বের করছি, যেমন তা হচ্ছে বাইরের ক্ষেত্রফল মাইনাস হচ্ছে ভেতরের ক্ষেত্রফল। তাহলে হচ্ছে যতটুকু পুরুত্ব, যতটুকু জায়গা জুড়ে লোহা আছে এই পুরুত্ব সহ এতটুকু জায়গার লোহাটা বের হয়ে যাবে। তো এখান থেকে আমরা এটা থেকে এটা বিয়োগ করলাম, অর্থাৎ এইটা থেকে এটা বিয়োগ করলে 396 বর্গ সেন্টিমিটার পাই আমরা, ঠিক আছে। এটা হচ্ছে যতটুকু অংশ জুড়ে লোহা আছে তার ক্ষেত্রফল। আবার আসি, আমাদের দেওয়া আছে হচ্ছে গিয়ে 500 মিটার পাইপের ওজন কত, তাই না? তো 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, সুতরাং 500 মিটার পাইপ সমান সমান হচ্ছে 50,000 সেন্টিমিটার। এখন পাইপের যে অংশে লোহা আছে এটা তো আমাদের ক্ষেত্রফল বের হয়েছে, এর সাথে যদি আমরা এই আর একটা কি বলা যায় আর একটা হচ্ছে ধার বা হচ্ছে আর একটা ইয়া যদি গুণ করি, যেমন হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, আমরা দৈর্ঘ্য প্রস্থের গুণফল পেয়েছি, যদি উচ্চতাটা গুণ করি, ঠিক আছে, সেক্ষেত্রে এটা আয়তন পাবো। এখানে একটু বোঝার বিষয়, যেহেতু এইখানে বলেছে আমাদের হচ্ছে 500 মিটার পাইপের ওজন কত, আমরা যদি একটু দেখি এইখানে পাইপটার হচ্ছে আমরা বের করি হচ্ছে এটা দৈর্ঘ্য, মানে দৈর্ঘ্য এবং প্রস্থ মিলিয়ে হচ্ছে যে এর ক্ষেত্রফল কত পেয়েছি। এখন এইটার যে এই পাইপটা 500 মিটার উচ্চতা আছে, ঠিক আছে, এটা যদি গুণ করি তাহলে লোহার টোটাল লোহার আয়তন পেয়ে যাব। তা আমরা এখানে পাইপের যে অংশে লোহা আছে তার আয়তন বের করছি, তাহলে 396 ইন্টু হচ্ছে এটা, আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এত ঘন সেন্টিমিটার। এখন এত ঘন সেন্টিমিটার, এটা আমাদেরকে এত ঘন সেন্টিমিটারে কি পরিমাণ ওয়েট সেটা বের করতে হবে। আমাদের দেওয়া আছে হচ্ছে 1 ঘন সেন্টিমিটার সমান সমান 1 ঘন সেন্টিমিটার সমান লোহার ওজন হচ্ছে 7.2 গ্রাম। সুতরাং এখানে আমি একসাথে করেছি, তাহলে এত ঘন সেন্টিমিটার ওজন কত গ্রাম হবে, তো এত ইন্টু হচ্ছে 7.2 এত গ্রাম, ঠিক আছে। যেটা আসবে সেটাকে আমি আবার 1000 দিয়ে ভাগ দিয়ে সেটা কেজিতে চলে যাবে, ঠিক আছে। তা আপনি চাইলে গ্রামেও রাখতে পারেন, কেজিতেও রাখতে পারেন। ওকে, আমাদের এখানে চেয়েছি কি, কেজিতে যদি চেয়ে থাকে ওজন কত, এখানে যদিও আমাদের পাইপের এত মিটার পাইপের ওজন কত এটা কেজিতে চাইনি, তো আমরা চাইলে এখানে গ্রামেও রাখতে পারি অথবা কেজিতেও নিতে পারি। আমরা কেজিতে নিয়েছি 1000 দিয়ে ভাগ করে। এটা হচ্ছে কোশ্চেনের আনসার। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।